Audio Jungle.
বিআই সাহেব, আপনার মেয়ে কিন্তু আমাদের পছন্দ হয়েছে। আচ্ছা, যেহেতু ওদের বিয়ে, ওদেরকে একটু আলাদা কথাবার্তা বলতে দেওয়া হোক। হ বিআই সাহেব, আপনি ঠিকই কইছেন, ওদেরকে একটু আলাদা কথাবার্তা বলতে দেওয়া হোক। এই যে মা, যাও ছেলের সাথে একটু আলাদা কথাবার্তা বলে আসো। যা বাবা, মেয়ের সাথে একটু কথাবার্তা বইলাই।
আচ্ছা ঠিক আছে আব্বা। এই যে হ্যালো, কিছু বলছেন না যে? আমি বোবা, কথা বলতে পারি না। <laughs> বোবা আবার কথা বলছে, সে নাকি বোবা। অনেক মজার মানুষ তো আপনি। আচ্ছা, আপনার নাম কি? আমার নাম জান্নাতি, আপনার নাম কি? আমার নাম বল্টু। আচ্ছা, আপনার সাথে তো আমার বিয়ের কথা হচ্ছে, এই বিয়েতে কি আপনার কোনো সমস্যা আছে? হুম, অনেক সমস্যা আছে। কি সমস্যা বলতে পারেন? আসলে আমি সিগারেট খাই, রাতে ঘুমের ঘোরে পাশে যে থাকে তাকে অনেক পিটাই। ও, তাহলে এই ব্যাপার, আমার সাথে চালাকি করা হচ্ছে। নিশ্চয়ই এ মেয়ের অন্য কোথাও প্রেম আছে। হাহা, কিন্তু আমিও নাসর বান্দা, ওকে দেখতে এসে আমার এক হাজার টাকা নষ্ট হয়েছে। এ টাকা আমি যেভাবে হোক তুলব। আসলে আপনি সিগারেট খান, এতে আমার কোনো সমস্যা নাই। আসলে আমি সবসময় খাই। ওকে, সমস্যা নাই, খাওয়া তো ভালো। আমার শরীরে কিন্তু চুলকানি আছে। ও তাই, সমস্যা নাই, ঔষধ এনে দেব। আমার না আগে একবার বিয়ে হয়েছে। ও তাই, তাতে কি, বিয়ে হতেই পারে, সমস্যা নাই। আমার আগের বরের একটা বাচ্চা আছে। সমস্যা নেই, আমি তাতেও রাজি। আরে ভাই, এত সমস্যার পরেও আপনি কেন আমাকে বিয়ে করতে চান? ওকে, কোনো সমস্যা নাই। পাগল হলেন নাকি? শোনেন, আমার একটা ছেলের সাথে প্রেম আছে, এটা সত্যি কথা। এই তো লাইনে আসছেন। আচ্ছা, আমি বিয়েতে না করে দেব, কিন্তু আমাকে দশ হাজার টাকা দিতে হবে। কি, এত টাকা? হুম, টাকা না দিলে আপনার বাসায় বলে দেব। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে টাকা দেব। হা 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 হা, শালার বিয়ে তো হলো না, কিন্তু দশ হাজার টাকা ইনকাম হয়ে গেল।